প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আমি অশোক স্যার বলছি। যারা 2025-এ ইতিহাস বিষয়টি পরীক্ষা দিতে চলেছ তাদের জন্যে এই প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ। এর আগে আমি শিক্ষাবিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দিয়েছি। যাদের শিক্ষাবিজ্ঞান আছে তারা অবশ্যই প্রশ্নগুলো দেখবে। এখন ইতিহাস প্রশ্নগুলো তোমরা দেখো। 1 নম্বর, মিথ এবং লেজেন্ড বলতে কি বোঝো? ইতিহাস রচনায় মিথ ও লেজেন্ডের গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, লোককথার সংজ্ঞা ও বৈশিষ্ট্য লেখো, লোককথার গুরুত্ব আলোচনা করো। তারপর পেশাদারি ইতিহাস বলতে কি বোঝায়? অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য নিরূপণ করো। তারপরের প্রশ্ন, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ প্রসঙ্গে হবসন ও লেনিনের তত্ত্ব আলোচনা করো। তারপর ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে বাংলার নবাব সিরাজউদ্দৌলার বিরোধের কারণ কী? পলাশির যুদ্ধের প্রত্যক্ষ কারণগুলি উল্লেখ করো। তারপর পলাশী ও বক্সারের যুদ্ধের ফলাফলের তুলনামূলক আলোচনা করো। পরের প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। তারপরের প্রশ্ন, ভারতে রেলপথ বিস্তারের উদ্দেশ্য কী ছিল? এর ফল কী হয়েছিল? তারপর আলিগড় আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। তারপরের প্রশ্ন, সমাজ ও শিক্ষা সংস্কারে রাজা রামমোহন রায়ের অবদানের মূল্যায়ন করো। তারপর চীনের চৌঠা মে আন্দোলনের কারণ ও ফলাফল উল্লেখ করো। তারপরের প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কী ছিল? এই ঘটনার গুরুত্ব আলোচনা করো। তারপরের প্রশ্ন, 1909 খ্রিস্টাব্দের মর্লে মিন্টো সংস্কার আইনের প্রধান বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো। তারপর পরের প্রশ্ন, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এই আইনের ত্রুটিগুলি আলোচনা করো। তারপর ভারতের মুক্তি আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান কী ছিল? তারপরের প্রশ্ন, 1942 খ্রিস্টাব্দের ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো। তারপর ঠান্ডা লড়াইয়ের কারণ ও ফলাফল আলোচনা করো।
পরের প্রশ্ন, সুয়েজ সংকটের কারণ ও ফলাফল আলোচনা করো। তারপর স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো। শেষ প্রশ্ন, বাংলাদেশে মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই যুদ্ধে ভারতের ভূমিকা কী ছিল? এই 20টা প্রশ্ন, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগুলো এরকম প্রশ্ন তোমাদের পেতে গেলে চ্যানেলটিকে তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর বন্ধুদের মধ্যে তোমরা এই প্রশ্নগুলো শেয়ার করে দেবে, কেমন? ভালো থাকবে।